Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, ইতিমধ্যেই উচ্চ প্রাথমিকের প্রথম পর্যায়ের কাউন্সেলিং সম্পন্ন হয়েছে। যারা ওয়েটিংয়ে আছেন তারা দ্বিতীয় পর্যায়ের কাউন্সেলিংয়ের জন্য অপেক্ষা করে আছেন। আপনারা জানেন যে ইতিমধ্যেই বহু সংখ্যক প্রার্থী অ্যাবসেন্ট ছিলেন প্রথম পর্যায়ের কাউন্সেলিংয়ে, কারণ দীর্ঘ আট নয় বছর পর এই যে উচ্চ প্রাথমিকের কাউন্সেলিং শুরু হয়েছে, সেখানে কিন্তু তার মধ্যে বহু সংখ্যক প্রার্থী অন্য কোনো দপ্তরে চাকরি পেয়ে গেছেন এবং তার মধ্যেই বহু সংখ্যক পোস্ট ভ্যাকান্ট এখনও পর্যন্ত আছে, যেটা কিনা ওয়েটিং প্রার্থীদের জন্য খুবই একটি সুবর্ণ সুযোগ। আর মাঝখানে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখি যে উচ্চ প্রাথমিকে যেসব প্রার্থীরা প্রথম পর্যায়ের কাউন্সেলিং সম্পন্ন করে স্কুলে যোগদান করতে চলেছেন, কিছু ক্ষেত্রে একটা সমস্যা দেখা দিচ্ছে, যেখানে কিনা যে রেকমেন্ডেশন তো school service commission করে দিয়েছে এবং সেখানে জয়নিং করার ক্ষেত্রে বেশ কিছু প্রার্থীদের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কেউ বিদ্যালয়ে উচ্চ প্রাথমিকের নিয়োগ দেওয়ার কথা এবং সেখানে স্কুল ম্যানেজিং কমিটির মেয়াদ বহু বিদ্যালয়ে ফুরিয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু জয়নিংয়ের ক্ষেত্রে বেশ কিছু প্রার্থীকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং সেখানেই স্কুল শিক্ষা দপ্তর একটি স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছে, যদি কোনো বিদ্যালয়ে ম্যানেজিং কমিটির মেয়াদ শেষ হয়ে যায়, প্রধান শিক্ষক জেলা স্কুল পরিদর্শক বা ডিআইকে জানাবেন
কমিশনার অফ স্কুল এডুকেশন থেকে অনুমতি নেবেন।
এবং সেই প্রার্থীকে দ্রুত যোগদান করার অনুমতি দেবে। এখানে কিন্তু দেরি হওয়ার কোনো কথা নাই, এমনটাই দাবি করছে স্কুল শিক্ষা দপ্তর। নবনির্মিত বিদ্যালয় যেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল চলে, সেখানে কিন্তু প্রশাসক না থাকায় নিয়োগপত্র কে দেবেন সেই বিষয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়ে গেছে, সেখানে একটা সমস্যা তৈরি হচ্ছে। এছাড়াও অনেক স্কুলে আবার শিক্ষক যোগ দিতে গিয়ে দেখছেন যে সেই স্কুলে আগেই বদলির মাধ্যমে ওই বিষয়ের শিক্ষক এক একই রোস্টারে কিন্তু আছেন, সমস্যা হচ্ছে সেখানেও। এছাড়াও প্রার্থীর নামের বানান ভুল ও স্কুলের নামের কোথাও ভুল থাকলে চাকরিতে যোগদানের ক্ষেত্রে বেশ কিছু অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। প্রথম পর্যায়ের যে কাউন্সেলিং সম্পন্ন হয়েছে সেখানে কিন্তু সব সাবজেক্টের ক্ষেত্রেই বহু সংখ্যক প্রার্থী কাউন্সেলিংয়ে আসেননি, কারণ তারা অলরেডি অন্য কোথাও চাকরি পেয়ে গেছেন, সেন্ট্রালের চাকরি বলুন বা রাজ্যেরই চাকরি বলুন, কারণ তারা সেম বেনিফিট পাচ্ছেন বা তাদের যদি স্যালারির কথা বলা যায় স্যালারি কিন্তু সেম পর্যায়ে চলে এসেছে বা বেশি হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে তারা তাদের একটা কংক্রিট জব ছেড়ে এখানে আসলেন না। তো সেই ক্ষেত্রে যারা ওয়েটিং প্রার্থীরা আছেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে একটা সুবর্ণ সুযোগ। বিশেষত সায়েন্সের ক্ষেত্রে বহু সংখ্যক সিট এখনো পর্যন্ত ভ্যাকান্ট আছে। আমার মনে হয় যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ইভেন পঞ্চম কাউন্সেলিং পর্যন্ত কাউন্সেলিং হতে পারে খুব শীঘ্রই, মানে ডিসেম্বরের সেকেন্ড উইক থেকে থার্ড উইকের মধ্যে একটা নির্দেশিকা আনতে চলেছে
school service commission, যেখানে
কাউন্সেলিংয়ের বিষয়ে নির্দেশ থাকবে এবং সেই নোটিফিকেশানে আশা করব যে সেই সমস্ত প্রার্থীরা ডাক পাবেন যারা মেরিটের দিক থেকে প্রথম সারিতে আছেন। এবং এছাড়াও পরপর কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম কাউন্সেলিংয়ের নির্দেশ পরপর আসবে। এখন দেখার পালা যে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে খবরটি পাওয়া গেছে সেখানে কিন্তু দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহ ডিসেম্বরের এর মাঝামাঝি কিন্তু একটা নোটিফিকেশন আসবে এবং সেই নোটিফিকেশন অনুযায়ী কিন্তু যারা ওয়েটিং প্রার্থীরা আছেন তারা
তাদের মধ্যে বহু সংখ্যক প্রার্থীরা কাউন্সেলিংয়ে ডাক পাবেন। ধন্যবাদ।